রিয়ামণি কে তা আপনারা জানেন আসলে আমাদের বাংলাদেশে আলোচিত একজন ই এবং এই রিয়ামণি কে বিবাহ করেছেন যে হিরো আলম হিরো আলম টোকাই হিরো আলম যে হিরো আলম এই রিয়ামনির হাত দিয়ে সে হিরো আলম তারা সবাই চেনে ঠিক আছে যাক তাদের সংসার আমি মানিনি যে তারা সংসার করে ভালো কিন্তু সে গত দুই তিন দিন আগে আপনারা দেখছেন সে মিডিয়ার সামনে আসে রিয়মনির তালাক দেয় এক তেলাক দুই তালা ক্রিয়ামণি তিন তালা রিয়ামনি আমার কথা হচ্ছে কি যখন তুই তো এই প্রতি আমার একটা ভালোবাসা অন্যরকম একটা ভালোবাসা আছে আমি আগে থেকে আপনারা এবং হচ্ছে হিরো আলম এই হিরো আলম বিয়ে ডিভোর্স দেয়ার পর পরই মেয়েরা তার পিছনে সিরিয়াল লাগছে তাকে বিবাহ করার জন্য কিন্তু আমি এই রিয়ামনিকে অনেক ভালোবাসি তার ভিডিও আমি দেখি সব সময় কারণ ও গ্রামের সরল একটা মেয়ে এই সস সল মেডনের চালাক বানাইছে ওই হিরো আলম না আর বানাইছে জায়গা ওই ম্যাথ ছবি এই দুই হারাম হারামজাদা মিল্লা চালাক বানাইছে আমার কথা হইছে তুই বিয়ে করছ সংসার করতে আসছ যারা দিয়ে তুই ইউজ করলি তারে তুই ডিভোর্স করলি কেন এবং ডিভোর্স যেহেতু করছ এই অপলম আইডার পাশে থাকতেকেরা তার তো মানুষ লাগবে এই লেডি আমি আইছি এই অপলম আইডার পাশে থাকার জন্য কিভাবে হ্যাঁ আমার চাওয়া হইছে যে ডিয়মনি যদি চায় তাহলে আমি তাকে বিয়ে করতে চাই তার পাশে আমি থাকতে চাই কারণ সে হচ্ছে গ্রামের সহজ সরল মেয়ে এবং এই মেয়েটাকে দেখেন বাজারে মানে বাজারে একবার ব্যবহার করছে হিরো আলম যে সহজ সরল মেয়ে বউ হিসাবে ও হিরো আলম ওরে রাস্তায় বের করছে বের করে ম্যাক ছবির সাথে ভিডিও বানায় সে নিজে ভিডিও বানায় সোশ্যাল ওয়ার্কে না বিভিন্ন জোনার মাধ্যমে ওরে এখন খারাপ একটা ই করতেছে আমি চাই এই খারাপটা দূর করতে রিয়ামনি যদি রাজি থাকে আমি ওরা বিয়ে করতেছি আমার বাড়ি হচ্ছে আমার ওয়াইফ আছে তারপরে আমি রিয়মণিকে বিয়ে করতে কি আসবে এখন সে আসবে না আসবে সেটা তার ব্যাপার আমি তারে ভালোবাসি সেটা আমি এখানে জানাইলাম আমি প্রকাশ করলাম যে রিয়ামনিকে আমি ভালোবাসি টোকাই হিরো আলম ও সাইডে দেশে ভালো কিন্তু ওই টোকাই দেখে আনো কান্দে ও না ছাড়তে সেটা আলাদা কথা ছিল ওই আজকের হিরো আলম এই হিরো আলম ওই শুধুমাত্র এই রিয়ামনির দিয়া অস্বীকার করতে পারবে পারবে না কিন্তু যারে দিয়া ও উঠলো তারই অপমান করছে যে এইটা আমার স্বার্থে লাগছে এই আমি এই দরজায় এসে বসছি যে এই রিয়ামনির বাসার দরজায় এসে বসছি

তার কন্টেন্ট গুলো ভালো লাগবে এবং সে ভালো মেয়ে আমি সেটা জানি কিন্তু এই যে খারাপের পিছনটা শুধুমাত্র হিরো আলম হিরো আলম আর এই ম্যাক্স ঠিক আছে তো আমি চাই আমি আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই রিয়ামনিকে আমি রিয়ামনি যদি রাজি থাকে আমি তাকে বিয়ে করতে চাই এবং আমার আমারও বাচ্চা কাছে আছে আমার বাচ্চা কাছে দেখভাল করার জন্য আমি রিয়ামনি খুঁজি যেহেতু না আমার আমার ওয়াইফ দেশের বাইরে থাকে তার এখন দিনে তার পাশে আমার দাঁড়ানো উচিত সেই ক্ষেত্রটা চিন্তা করে আমি এই বাড়িতে বাড়িতে কেউ নাই এই জন্য আমি দরজার সামনে বসে আছি তাদের নাম্বার না তাদের নাম্বার নাই আমার কাছে আমার কাছে নাম্বার আছে হিরো আলমের কিন্তু আমি হচ্ছে

আমি আপনাদের আগেই বলছি যে আপনার এই যে হিরো আলম এই আলম ডিভোর্স এর পরে পরে কিন্তু দেখেন বিভিন্ন জায়গা থেকে মেয়েরা গিয়ে কিন্তু তারে বিয়ের প্রপোজ করে আমি বিয়ের বরগুনা থেকে বরিশাল থেকে বিভিন্ন জায়গা থেকে এইটা কি হিরো আলমে সাজানো নাকি আমি জানি না মানে এত মেয়ে ওই একটা তেল লেবন্ধনের পিছনে এত ইলা ই লাগবে কা ওরে আমি জায়গায় দেখি ওর গায়ে ওজন নাই 30 কেজি 70 কেজি হ্যাঁ 70 কেজি হোক যাই হোক 70 কেজি 30 কেজি এরকম ওজন আছে

আয়সায় আয়সা দেখি দরজা বন্ধ করা